5 থেকে 6 হাজার টাকা প্রাইস রেঞ্জে আসলে অনেক অনেক কিবোর্ড আছে। বলতে গেলে মার্কেট এখন আসলে ওভারলি স্যাচুরেটেড, এই রেঞ্জে আসলে অপশনের অভাব নাই, অনেক অনেক অপশন আছে। কিন্তু যে অপশনের অভাবটা আছে সেটা হচ্ছে ফুল সাইজ কিবোর্ড। এবং এই ফুল সাইজ কিবোর্ড অনেকেই প্রেফার করে থাকেন, কারণ একটা স্পেসিফিক নাম্বার প্যাড দরকার হয় অনেকের। কিন্তু সেক্ষেত্রে দেখা যায় মেজরিটি কিবোর্ডগুলো কিন্তু 75% অথবা 65%। সো এই কম্প্যাক্ট কিবোর্ড থেকে যারা একটু এক্সট্রা কিছু চান, যাদের হচ্ছে আলাদা করে একটা নাম্বার প্যাড দরকার আছে, তাদের জন্য স্টুডিওতে আজকে আছে মনকার একটা কিবোর্ড। এই কিবোর্ডটার মডেল হচ্ছে Monka 3098 PRO V2। এই সিরিজের একটা V1ও ছিল, সেটা বর্তমানে মার্কেটে স্টক আউট। এটা বলতে গেলে তার একটা রিফ্রেশ ভার্সন এবং 5000 টাকার প্রাইস রেঞ্জের আশেপাশে, কারণ এটার অনেকগুলো ভ্যারিয়েন্ট রয়েছে। সো এটার যে বেস ভ্যারিয়েন্ট সেটা 5000 টাকার আশেপাশেই পাওয়া যাচ্ছে। সো 5000 টাকার আশেপাশে এই কিবোর্ডটা কেমন এবং full size keyboard with a display হিসাবে এই কিবোর্ডটা কতটুকু অফার করতেছে ফর the price, সেটা নিয়ে আজকে কথাবার্তা বলবো। ভিডিওতে আছি আমি ফাহিম, ফিরছি ইন্টার পরে, এবং আপনারা দেখছেন PC builder Bangladesh. So video শুরুতে যেহেতু বলতেছিলাম যে এই ধরনের ফুল সাইজ কিবোর্ডের আসলে অভাব আছে, সেই ক্ষেত্রে আমরা 5000 টাকা থেকে অলমোস্ট 6000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে মার্কেট খুঁজে টুজে মোটামুটি দুইটা কিবোর্ডই পাইছি যেগুলো ফুল সাইজ সাপোর্ট করে, যেগুলোর সাথে হট সোয়াপেবল ফিচারও আছে। আসলে এই রেঞ্জের মধ্যে অনেকগুলো ওল্ড টাইপের অনেকগুলো কিবোর্ড রয়েছে, যেমন র্যাপু বা অন্যান্য ব্র্যান্ডের অনেক কিবোর্ড রয়েছে যেগুলো আসলে ওরকম হট সোয়াপ ফিচার নাই বা আপনাকে প্রপার মেকানিক্যাল কিবোর্ডের স্বাদ দিবে না। ওই টাইপের কিবোর্ড আসলে অনেক আছে, কিন্তু প্রপার কিবোর্ড বা এইটার মতো কম্পিটিশন হইতে পারে সেই হিসাবে দুইটা কিবোর্ডই রয়েছে আমাদের জানা মতে। সেগুলো হলো, প্রথমে রয়েছে Ajazz AK920, এটা একটা ফুল সাইজ কিবোর্ড যার দাম অ্যারাউন্ড 5500 টাকার আশেপাশে। এরপরে সেকেন্ড অপশন হিসেবে রয়েছে লিংবক K98, যার দাম 4700 টাকা থেকে 5000 টাকার আশেপাশে, সুইচ ভেদে এর দামটা ডিফার করতে পারে। এবার আনবক্সিং এর শুরুতেই দেখতে পাই একটা প্লাস্টিক ডাস্ট কভার, যা আপনার কিবোর্ডকে ধুলাবালি থেকে কিছুটা হলেও সেফ রাখবে। এরপরেই থাকছে টাইপ A to C কেবল, একটি কি ক্যাপ এবং সুইচ পুলার, যদিও এক্ষেত্রে কম্বো দিলে ভালো হতো, কিন্তু দুইটা আলাদা আলাদা হিসেবে আসতেছে। এবং সবশেষে একটি এক্সট্রা সুইচ দেওয়া রয়েছে। এর বাইরে পেপার ওয়ার্ক হিসেবে ম্যানুয়াল তো আছেই। এরপর প্লাস্টিক র্যাপে মোড়ানো কিবোর্ডটা পাওয়া যাবে।
সো এবার আসা যাক বিল্ড কোয়ালিটি এবং আউটলুকে। যেহেতু দেখতেই পাচ্ছেন আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে, এটা হচ্ছে যে ওয়েভ পার্পল, যেহেতু একটা পার্পল টাইপের অ্যাকসেন্ট আছে, যদিও পার্পল সায়ান আর হচ্ছে যে একটু হোয়াইটিশ টাইপের একটা কি ক্যাপের কম্বিনেশন এটা। এরপরে সেকেন্ড যে ভ্যারিয়েন্ট আছে সেটা হচ্ছে যে স্যামন বলে এটাকে, যদিও এটা আসলে একটা সায়ান বা একটু ব্লুইশ টাইপের বা আকাশি টাইপের কালার এবং একটা কমলা টাইপের কালারের মিক্সচার উইথ the same টাইপের অ্যাকসেন্ট, বলতে গেলে হোয়াইটের উপরেই। এটার প্রপার ব্ল্যাক এবং ইয়েলো কালারের ভ্যারিয়েন্টও আছে। তো এই পার্পলটা দেখা যাক। মূলত এটা একটা ফুল সাইজ কিবোর্ড, যেটা বললাম, যদিও ফুল সাইজ হইলেও ফুল সাইজ ট্র্যাডিশনাল যে ফুল সাইজের সাইজিংটা ওইটার মতো না, একটু কম্প্যাক্ট আছে। সেক্ষেত্রে বলতে গেলে এটা অলমোস্ট 98% কিবোর্ডের যে ভ্যারিয়েন্ট ওইটার মতোই। এবং একটা ডিসপ্লে আছে টপে, এবং নিচের দিকে মোটামুটি রাবারের গ্রিপ দেওয়া আছে। রাবারগুলো যথেষ্ট ভালো টাইপের, মানে কি বলে ইউজুয়ালি এই টাইপের কিবোর্ডে যেটা হয় যে অনেকে পাতলা টাইপের রাবার ফিট ইউজ করে, সেক্ষেত্রে এইটা একটু যথেষ্ট রিজিড মনে হইতেছে। এবং ফ্লিপ ফিটস আছে দুই স্টেপের এলিভেশনের জন্য, এবং নিচে ডঙ্গল রাখার জন্য একটা স্পেস দেওয়া রয়েছে, এবং এখানে উইন্ডোজ আর ম্যাকের টগল করার অপশন, এবং এ পাশে হচ্ছে যে কানেক্টিভিটি টগল করার অপশন দেওয়া রয়েছে। এবং এই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে এটা মার্ভো আর মনকার একটা কোলাবোরেশন, যদিও প্যারেন্ট কোম্পানি যদি বলতে হয় তাহলে এই মনকার প্যারেন্ট কোম্পানি হচ্ছে মার্ভো। মার্ভোর আন্ডারে মোস্টলি তাদের যেই কিবোর্ড লাইন আপ বা গ্যাজেটগুলা মনকার আন্ডারে বের হয়ে থাকে, এবং মনকা নিয়ে তারা মোস্টলি সিরিয়াস, যদিও মার্ভোর কিছু কিছু কিবোর্ড মাউস বা অ্যাক্সেসরিজ দেখা যায়, বাট একটু আপার রেঞ্জেরগুলো খুব সম্ভবত মনকার নামেই বের হয় আর কি। সোফার তেমন হালকা একটু ফ্লেক্স আছে, যেহেতু প্লাস্টিক বিল্ড এবং মোটামুটি একটা সফট প্লাস্টিক টাইপ বিল্ড এটাতে। সো পার্পলটা হচ্ছে যে একটা ট্যাকটাইল টাইপের ফিলিং দেয়, এটাতে ইউজ করা হয়েছে সি সল্ট সুইচ, এবং এই যে অরেঞ্জ ভ্যারিয়েন্টটা আমাদের কাছে আছে, এই অরেঞ্জ ভ্যারিয়েন্টটা মূলত হচ্ছে লিনিয়ার টাইপের একটা আউটপুট দিবে, এটাতে ইউজ করা হয়েছে চেরি পিঙ্ক সুইচ। এই দুটা ভ্যারিয়েন্টই আসলে মনকার নিজস্ব সুইচ ইউজ করেছে। এছাড়াও কেটিটি হায়াসিন্থের একটা সুইচ রয়েছে যেটা আরেকটু ডিপার টাইপের আউটলুক দিবে আপনাকে, এবং এর বাইরে আরেকটা ভ্যারিয়েন্ট রয়েছে যেটা হচ্ছে সি সল্ট সুইচের সাথে আসে। এবং এক্ষেত্রে মনকার যে এই সি সল্ট সুইচটা রয়েছে, এই সুইচটার কথা শুনে আমি মনে করছিলাম এটা হয়তো অ্যাজাজের হবে, কিন্তু আসলে এটা মনকার নিজস্ব সি সল্ট সুইচ, যদিও নাম সেম হয়ে গেছে, কিন্তু এটা একটু ডিফারেন্ট টাইপের ট্যাকটাইল ফিডব্যাক দেয়, যেক্ষেত্রে অ্যাজাজের সি সল্টটা আবার লিনিয়ার টাইপের প্রোফাইলের। তো যাই হোক, এর বিল্ড কোয়ালিটি এবং আউটলুক ফুল সাইজ হিসাবে ভালোই। এক্ষেত্রে রাইট শিফটটা একটু কম্প্যাক্ট হয়ে যায়, যেহেতু অ্যারো বাটনগুলোকে একটু প্লেসিং করতে হয়। এছাড়া নিচে মনকার যেই লেবেলিং সেটা আমরা দেখতেছি, এবং উপরে এইদিকে নাম, ক্যাপস লক এবং স্ক্রিন লক এবং উইন্ডোজ বাটন বা ম্যাকে টগল করলে যে ইন্ডিকেটর লাইটগুলো আপনি দেখতেছেন ডিসপ্লের নিচে। কি ক্যাপ সেটের কথা যদি বলতে হয়, কি ক্যাপ সেটটা আসলে যথেষ্ট প্রিমিয়ামই, পিবিটি কি ক্যাপস, যেটার আলাদা করে যদি কিনতে হয় সেই ক্ষেত্রে এটার দাম অলমোস্ট 2000 টাকার আশেপাশেই পড়বে। সেই ক্ষেত্রে আপনি একটা কম্বাইন্ড প্যাকেজ পাচ্ছেন। আসলে প্রিবিল্ড কিবোর্ডগুলো আসলে যথেষ্ট ভালো প্যাকেজেই আসে, টু বি ভেরি অনেস্ট। সেই ক্ষেত্রে কি ক্যাপসের ভ্যারিয়েশনটাও আরও বেটার হয় সেই তুলনায়। এক্ষেত্রে এই কিবোর্ডটা যারা শাইন থ্রু খুঁজছেন তাদের জন্য একটু হতাশাজনক নিউজ থাকবে, সেটা হচ্ছে যে এই কিবোর্ডে যতগুলো ভ্যারিয়েন্ট রয়েছে সবগুলাই আসলে পিবিটি নন শাইন থ্রু স্টাইলেই আসে, এটার কোনো শাইন থ্রু ভ্যারিয়েন্টও নাই।
তো এই ক্ষেত্রে এটা একটা ডাউন সাইড বলা চলে অনেক অনেক ক্ষেত্রে, বাট মেজরিটি কিবোর্ডগুলো আসলে এই স্টাইলে পিবিটি নন শাইন থ্রু স্টাইলে আসে। এক্ষেত্রে আপনার যদি শাইন থ্রু টাইপের কি ক্যাপ নিতে হয় সেক্ষেত্রে আলাদা করে কিনে নিতে হবে, সেক্ষেত্রে আপনি আলাদা করে নিতে পারেন। এই কি ক্যাপগুলো যথেষ্ট টেকসই, ফিঙ্গারপ্রিন্ট রেজিস্ট্যান্ট এবং দীর্ঘদিন ব্যবহারের পরেও লেখা মুছে যাবে না। কি ক্যাপগুলোর কোয়ালিটি ভালো হয়, টাইপিংয়ের সময় র্যাটলিং পাবেন না এবং সাউন্ড ড্যাম্পেনিংও অনেকটা হেল্প করেছে, যেটা সাউন্ড টেস্টেই আপনারা শুনতে পারবেন। সুইচ ভ্যারিয়েন্টের কথা যদি আসে তাহলে কিবোর্ডের চারটা সুইচ ভ্যারিয়েন্ট রয়েছে, যেটা আগেই বলেছি। সেগুলো হলো cherry pink, cherry powder, hyacinth এবং সি সল্ট। আমাদের কাছে থাকা দুইটা ভ্যারিয়েন্টে পাঠানো হয়েছে, সেটি হলো সি সল্ট এবং চেরি পিঙ্ক। এর মধ্যে সি সল্টটা ট্যাকটাইল সুইচ এবং চেরি পিঙ্কটা লিনিয়ার, যেটা আগেই বলেছি। সি সল্টটা সুইচ ভ্যারিয়েন্ট ট্যাকটাইল হলো একদম ব্লু সুইচের মতো ক্লিকি না, একটু মাডি টাইপের সাউন্ড রয়েছে, অনেকটা ব্রাউন সুইচের মতো একটা আউটপুট দেয়। কি প্রেসিংয়ে বেশ ভালো একটা বাম্প ফিল করা যায়। সুইচটির total travel distance 3.3 millimetre, spring length 21 millimetre, actuation force 45 gram. অন্যদিকে চেরি পিঙ্ক সুইচটা লিনিয়ার সুইচ, অনেক খোঁজাখুঁজি করে এর কোনো ডিটেলস আমরা অনলাইনে খুঁজে পাইনি। তবে এর অ্যাকচুয়েশন ফোর্স সি সল্ট থেকে কিছুটা কম, যেহেতু লিনিয়ার সুইচ তাই এর সাউন্ড প্রোফাইলও অনেকটা সাইলেন্ট এবং এক্ষেত্রে কোনো ট্যাকটাইল বাম্প ফিল করা যায় না। এর কোনো ইনফরমেশন না থাকলেও আরেকটা সুইচ ভ্যারিয়েন্ট রয়েছে চেরি পাউডার, যেটার কিছু ইনফো আমরা পেয়েছি, সেগুলো হলো চেরি পাউডারের অ্যাকচুয়েশন ফোর্স 55 গ্রাম, এর টোটাল ট্রাভেল ডিস্টেন্স 40 মিলিমিটার। এটি একটি fully hot swappable keyboard, so ডিফল্টভাবে সুইচগুলো 5 পিন সুইচ লেআউটের সাথে আসছে। সো আপনি চাইলেই যে কোনো 5 পিন লেআউটের আফটার মার্কেট সুইচ অ্যাড করতে পারেন, অথবা চাইলে 3 পিন সুইচও এই কিবোর্ডে সোয়াপ করতে পারেন। লুবিংয়ের কথা যদি বলতে হয়, এক্ষেত্রে যেই সুইচগুলো এই কিবোর্ডের সাথে আসছে মোস্টলি ফ্যাক্টরি লুব না, এবং এক্ষেত্রে কিছুটা স্ক্র্যাচিনেস পাওয়া যায় এবং এক্ষেত্রে ফ্যাক্টরি লুবের যে ব্যাপারটা সেটা অনেকটা একটু অভাব বোধ করেছি আমরা। তবে এটার যেই স্ট্যাবিলাইজারগুলো রয়েছে সেই স্ট্যাবিলাইজারগুলোতে যথেষ্ট পরিমাণ লুব দেওয়া রয়েছে এবং সেই ক্ষেত্রে যেই র্যাটেলিংগুলো সেটা অনেকটাই কমে এসেছে এই লুবিংয়ের জন্য। তবে লুবিংয়ের ক্ষেত্রে অ্যাজাস যথেষ্ট কম কার্পণ্য করে, বাট মনকা এক্ষেত্রে লুবিংটা একটু কমই করেছে। লুবিংয়ের যেই রেশিওটা আরেকটু বেশি হলে হয়তোবা যেই ওভারঅল স্মুথনেসটা আরেকটু হয়তোবা বাড়তো, বাট যতটুকু দিয়েছে I guess that's enough. কানেক্টিভিটির কথা যদি বলতে হয়, এই কিবোর্ডটা tri mode supported, that means 2.4 gigahertz wireless কানেক্টিভিটিতে আপনি এটাকে কানেক্ট করতে পারবেন। এর বাইরে ওয়্যার্ড মোড সাপোর্টেড, ব্লুটুথ 5.0 থাকাতে এটা মাল্টি ডিভাইস সাপোর্ট করছে। সো আপনি ব্লুটুথ ইউজ করে একসাথে তিনটা ডিভাইস কানেক্ট করতে পারবেন। সো এটা টগল করার জন্য FN+W, FN+E অথবা FN+R press করে ডিভাইস সুইচ করতে পারবেন।
যেহেতু এটা একটা ওয়্যারলেস কিবোর্ড, এতে ইউজ করা হয়েছে 4000 মিলিঅ্যাম্পিয়ারের একটা ব্যাটারি এবং এই ব্যাটারি দিয়ে মোটামুটি 20 থেকে 25 দিন এর পর্যন্ত একটা ব্যাটারি ব্যাকআপ পাওয়া সম্ভব, ডিপেন্ডিং অন আপনার ইউসেজ এবং RGBর যে ব্রাইটনেস সেটার উপরে ডিপেন্ড করবে এই ব্যাটারি ব্যাকআপ। এই কিবোর্ডটাতে ইউজ করা হচ্ছে 1.2 ইঞ্চের একটা TFT display এবং এই TFT ডিসপ্লেটা মোটামুটি কাস্টমাইজেবল। এই ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন তারিখ, সময় এবং কানেকশন মোড, এছাড়াও ব্যাটারি স্ট্যাটাসও দেখা যাবে। এমনকি নিজের মতো কাস্টম গিফ বা জিফ অথবা পিকচার সেট করে রাখতে পারবেন। এছাড়াও FN plus arrow কি ব্যবহার করে আপনি এই ডিসপ্লেতে ন্যাভিগেট করতে পারবেন। এভাবে চাইলেই আপনি অ্যাপ ছাড়াই RGB এর কালার, এফেক্ট এবং স্পিডটা কন্ট্রোল করতে পারবেন। RGB lighting এর কথাবার্তা যদি বলতে হয়, একবারে south facing dynamic RGB backlighting রয়েছে। সাউথ ফেসিং থাকা মানে একদম চোখে গিয়ে এই RGBটা হিট করবে না, যেখানে রয়েছে মাল্টিপল বিল্ট ইন ইফেক্ট। আপনার মিউজিকের সাথে লাইট সিঙ্ক করে RGBটাও জ্বলানিবাগ করবে। এক্ষেত্রে আলোর নাচানাচি দেখতে পারবেন গান বাজনার সাথে সাথে। লাইটিং এবং অন্যান্য সেটিংস কিবোর্ড থেকে কাস্টমাইজ করা যাবে, তবে ডেডিকেটেড সফটওয়্যার সাপোর্টও রয়েছে। সফটওয়্যারে RGB effect এবং কি রিম্যাপ এবং ডিসপ্লে সেটিংস সবই কাস্টমাইজ করা যায়। একদম নিজের কিবোর্ড নিজের নিয়মে সবকিছু সেট করে রাখতে পারবেন এই সফটওয়্যারটা দিয়ে। যদি এই কিবোর্ডটা ডিসপ্লে দিয়ে মোটামুটি কাস্টমাইজেবল অপশনগুলো আছে, তারপরে আরেকটু এক্সটেন্ডেড সাপোর্টের জন্য এই সফটওয়্যারটা রয়েছে, তবে সফটওয়্যারটার অনেক ল্যাকিংস আছে, যেহেতু চাইনিজ ভেন্ডরদের সফটওয়্যার একটু ইস্যুস থাকে। সো এখানেও ইস্যুস আছে, স্পেশালি যে গিফ বা জিফ আমরা যখন লোড করতে যাই সেটা লোড হতে একটু সময় নেয়। বাট এটা আসলে আপনার ডে টু ডে টাস্কে খুব একটা বিগ ডিল হওয়ার কথা না। মেজরিটি আসলে এই টাইপের ফিচার আমরা খুব কালে ভাদ্রে ইউজ করে থাকি। সো এটা যদি বাদ দিই তাহলে এটার হয়তোবা একটা যে শাইন থ্রু টাইপের ভার্সন থাকলে হয়তোবা ভালো হতো। অনেকেই ফুল সাইজ প্রেফার করেন উইথ আ শাইন থ্রু option, সেটা থাকলেও ভালো হতো। এর বাইরেও যদি এটাতে QMK plus VIA support টাইপের কিছু থাকতো তাহলে ভালো হতো। সেক্ষেত্রে মনকার যেই সফটওয়্যারটা সেটা হয়তোবা ফুললি ওইভাবে আমাদের দরকার পড়তো না। এর বাইরে এর ভালোর দিক আসলে শেষ নেই, অনেক ভালো দিক আছে। এবং ভালো দিকের কথা যদি বলতে হয় তাহলে এর বিল্ড কোয়ালিটি যথেষ্ট রিজিড এবং মোটামুটি ভালো টাইপের কি ক্যাপ দেওয়া রয়েছে এবং একটা ডিসপ্লে আছে এবং মোটামুটি 5000 টাকাতে এটা একটা ভালো ডিল বলা চলে। সো এক্ষেত্রে মোটামুটি সবকিছুই আপনাকে কভার করতেছে, আপনার ফুল সাইজ কিবোর্ডের সাথে একটা ডিসপ্লে অফার করতেছে। তবে এক্ষেত্রে অনেকেই আছেন যারা নব প্রেফার করে থাকেন, তাদের জন্য এটা একটা ডাউন সাইড হইতে পারে। সো এটা টোটালি পার্সোনাল প্রেফারেন্সের উপরে ডিপেন্ড করে। সো মোটামুটি 5000 টাকার প্রাইস রেঞ্জের মধ্যে এই কিবোর্ডটা আসলে প্রেফার করাই যায়। স্পেশালি এই কিবোর্ডটা ফুল সাইজে একটা মোটামুটি ভালো প্যাকেজ অফার করতেছে, একটা প্রিমিয়ামনেস অফার করতেছে। তবে স্পেশালি যারা শাইন থ্রু প্রেফার করে থাকেন সেক্ষেত্রে আপনার কি ক্যাপ কিনে হয়তো বা এখানে ইউজ করতে পারেন, it depends up to you. তবে 5000 টাকায় আমরা এটা খুব হাইলি রেকমেন্ড করতে পারি এই কিবোর্ডটা, যারা ফুল সাইজ কিবোর্ড খুঁজছেন তাদের জন্য। সো ধন্যবাদ ব্লিস্টাইল ইলেকট্রনিক্সকে এই কিবোর্ডটা দিয়ে আমাদের রিভিউ করতে দেওয়ার জন্য। সো বাংলাদেশে মনকার যত রকম প্রোডাক্টস রয়েছে তারাই ইম্পোর্ট করে থাকে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।